পুরান ঢাকার আরমানিটোলায় যে রেলিং ভেঙে যে তিনজন নিহত হয়েছে, ঠিক এই জায়গাটিতেই রেলিং ভেঙে পড়েছে এবং এখানেই তিনজন নিহত হয়েছে, যাদেরকে মিটফোর্ড হাসপাতালে পাঠানো হয়েছে লাশগুলোকে। আপনারা দেখছেন যে এখানে মানুষ এখানে কর্ডন করে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যে ত্রিপলটা দেখা যাচ্ছে, এই ত্রিপলের উপরে রেলিংটা পড়েছে এবং সেটি এই পথচারী যারা এই পথ দিয়ে যাচ্ছিলেন সেখানে তিনজন পথচারী নিহত হয়েছেন। রক্তের দাগ এখনো রয়েছে। আপনারা দেখছেন যে মাছি উঠছে এবং রক্তের দাগ রয়ে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্ডন করে রেখেছে এবং রক্তের দাগ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। ঠিক এখানেই তিনজন নিহত হয়েছে ভূমিকম্পে। ভূমিকম্পে যে রেলিং ধসেছে, রেলিং ধসে পড়েছে এখানে এবং এই তিনজন পথচারী এখানে নিহত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে।
ভাইয়া আপনি একটু বাইরে চলে যান, কালো পর্দার বাইরে চলে যান।
আমরা সবাই বাসা থেকে নেমে আসি। আসার পরে ইটে এইগুলো চাপায়া যে দুই তিনজনের উপরে ইটগুলো ওরা যে বসেছিল, একজন দাঁড়িয়ে ছিল, ওই যে ব্যথা পেয়ে রক্ত পড়তেছিল, উনাদেরকে আগে হসপিটালে নিয়ে যাওয়া তো লাগবে, তাহলে যাই হয়ে যায় কিন্তু হসপিটালে তো নিয়ে যাওয়া লাগবে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে এখানে আমরা সবাই কিন্তু বাদ বাকি আর কিছু জানি না। এই দুই থেকে তিনজনকে রিস্কে তুলে দিচ্ছি।
এখানে কয়জন আহত হয়েছে তখন?
এই
অনেকে তো ব্লাড, মানে এখানে তো কথা বলতে পারে না।
যে আমাদের মাঝে আমরা ওইখানে আমরা লোক কাজ করি, আমরা 25-35 জন লোক কাজ করি প্রত্যেক দিন, দোকানটা আমার, তো আমার দোকানে সেটা ভাঙছে, কারণ আমরা স্টুডেন্ট ছিলাম। তো এখানে আমাকে তেলপাত ছিল, তেলপাত মানে নিজের বিয়ে বাড়িতে বান্ধব তেলপাত, ওইটা বাঁধে বাসের মধ্যে পড়ে গেছে। ওই বাসের মধ্যে 50টা করে বাস ছিল, 50টা বাসে ভেঙে পড়ে গেছে। আর আপনি কি এটা পড়ছে তাহলে তো অনেক মাছ আহত হয়েছে। আর আজকে শুক্রবার বাস চলাচল একটু কম ছিল, আর আল্লাহ খাদ্য ছিল, আজকে সব স্কুলে বন্ধ ছিল ভাই, এই চারদিকে স্কুল ভাই, অনেক মাছ আহত হয়েছে। আল্লাহ পাক বাস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।